Termux মধ্যে যখন আমাদের বিভিন্ন ফাইল ক্রিয়েট করার জন্য অথবা বিভিন্ন ফাইলসকে এডিট করার জন্য এডিট করার প্রয়োজন হয়, তখন আমাদের একটি টেক্সট এডিটরের প্রয়োজন হয়। এখানে বিভিন্ন ধরনের টেক্সট এডিটর আপনি ইউজ করতে পারেন, যেমন ন্যানো আছে, Vim আছে। তো আমরা আজ দেখব Vim text editor কিভাবে Termux মধ্যে ইনস্টল করে ইউজ করব এবং এর মাধ্যমে বিভিন্ন ধরনের ফাইলস কিভাবে ক্রিয়েট করব এবং বিভিন্ন ফাইলস কিভাবে এডিট করব। এটি ইনস্টল করার জন্য এখানে কমান্ড দেব P K G install Vim, continue করে নিব। তো এটি ইনস্টল হওয়ার পর এখন যদি আমি কোনো ফাইল ক্রিয়েট করতে চাই, তো এখানে আমি এখানে কমান্ড দেব বি আই লিখে ওই ফাইলের নাম। যদি আমি এখানে কোনো টেক্সট ফাইল লিখতে চাই, যেমন টেস্ট ডট টিএক্সটি লিখবো। আমি যদি কোনো পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লিখতে চাই তাহলে পিওয়াই ইনস্টলেশন দিতে হবে। তারপর পিএইচপি এর জন্য পিএইচপি। আমি যে ফাইল ক্রিয়েট করতে চাই আমার প্রয়োজন অনুযায়ী ফাইলের এক্সটেনশনটাকে এখানে দিব। আমি একটা এক্সাম্পল, আমি এখানে একটি টেস্ট টেক্সট ফাইল ক্রিয়েট করব। এর জন্য আমি এখানে কমান্ড দিব T X T test B I test dot text enter. তো এখানে আমি নর্মাল মোডের মধ্যে আছি। আমি যদি এখানে কোনো কিছু লিখতে চাই তাহলে আই এর মধ্যে ক্লিক করে আমি ইনসার্ট মোডে আসবো। যেমন এখানে আমার ইনসার্ট লেখা আসতেছে, তো এখন আমি কিছু এখানে লিখতে পারবো, যেমন হ্যালো এভরিওয়ান, বিভিন্ন ধরনের টেক্সট আমি এখানে লিখতে পারবো। যেমন কোনো পাসওয়ার্ড লিখতে চাই, password equal one two three four five six seven eight. আপনি এখানে বিভিন্ন টেক্সট ইনফরমেশন রাখতে পারেন এই ফাইলের মধ্যে। এটা যদি আমি সেভ করতে চাই, এই ফাইলটা যদি আমি সেভ করতে চাই তাহলে আমি কি করব, এখানে এসকেপ ক্লিক করে ক্লোন দেব, তারপর ডাব্লিউ কিউ এক্সক্লেমেশন দিয়ে এন্টার করব। আমি এখানে এল এস দিয়ে দেখতে পারতেছি টেস্ট ডট টিএক্সটি নামে একটি ফাইল ক্রিয়েট হয়ে গেছে।
তারপর আমি যদি কোনো ফাইল ওপেন করার পর আমি এটা সেভ করতে চাই না, যেমন bi test one dot txt, তো এটি ওপেন করলাম, ওপেন করার পর কিছু লিখলাম টেক্সট, তো এটা আমার সেভ করার কোনো প্রয়োজন নাই এখন। তো এটি আমি এটা থেকে কিভাবে এক্সিট হবো, এর জন্য আমি এখানে কমান্ড দেব এস্কেপ এর মধ্যে ক্লিক করার পর কোন ডাব্লিউ সরি কিউ এক্সক্লেমেশন দিয়ে এন্টার করবো, এলএস। এখানে দেখতে পাচ্ছি টেস্ট ওয়ান নামে কোনো ফাইলস ক্রিয়েট হয় নাই, ফাইল ক্রিয়েট হয় নাই। যদি আমি এখানে পাইথনের ফাইল ক্রিয়েট করতে চাই, যেমন পাইথন কোডিং এর জন্য, এখানে আমি কমান্ড দিব bi test dot py। এখানে আপনি যে কোনো ফাইলের আপনার প্রজেক্ট অনুযায়ী আপনার ইচ্ছা মতো আপনি এখানে ফাইলের নাম ইউজ করতে পারেন। Py দিয়ে এন্টার। আমি ইনসার্ট মোডে আসবো। এখানে আসার পর আমি পাইথনের বিভিন্ন প্রোগ্রাম এখানে লিখতে পারবো। প্রিন্ট লেখালাম, লেখার পর একটা টেক্সট টেক্সট লিখে সিম্পল সেভ করে এলএস, এটি সেভ করার পর আমি এখানে টেস্ট ডট পিওয়াই নামে একটি ফাইল দেখতে পারতেছি। যদি আমি এখানে এখানে একটা পাইথনের ফাইল ক্রিয়েট হয়ে গেছে পাইথন, এটা আমি যদি রান করি টেস্ট ডট পিওয়াই এন্টার, তো এখানে হ্যালো ওয়ার্ল্ড পাইথনের প্রোগ্রামটি ওখানে কাজ করতেছে। তো এই টেক্সট এডিটরের মধ্যে আপনি বিভিন্ন কোডিং করতে পারেন, বিভিন্ন ধরনের কোডিং করতে পারেন, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের স্ক্রিপ্ট লিখতে পারেন ফাইলসের মধ্যে। তো আপনি আবার এটি এডিট করার জন্য সিম্পল বিআই টেস্ট, আপনি যে ফাইলটি এডিট করতে চান ডট পিওয়াই ওই ফাইলের নাম লিখে বিআই লিখে ওই ফাইলের নাম লিখবেন, ওই ফাইলটা আবার ওপেন হয়ে যাবে। আমি আই দিয়ে ইনসার্ট মোডের মধ্যে আসলাম, আসার পর চাইলে আমি এখানে বিভিন্ন ধরনের এডিট করতে পারবো। যেমন এখানে আবার নতুন আমার আরেকটি কোড লেখার প্রয়োজন হয়, print subscribe this channel, তো আমি এটা এডিট করলাম, সেটি সেভ করলাম পুনরায়। এলএস দেওয়ার পর এখানে দেখতে পারতেছি আমার ফাইলটাও এডিট হয়ে গেছে। আপনি Vim text editorটি আপনার ইচ্ছা মতো আপনি বিভিন্ন টেক্সট ফাইল ক্রিয়েট করার জন্য, বিভিন্ন টেক্সট ফাইল এডিট করার জন্য, বিভিন্ন প্রোগ্রামিং এর ফাইল ক্রিয়েট করার জন্য, এডিট করার জন্য ইউজ ইউজ করতে পারেন Termux এর মধ্যে।